Ciao ciao, buongiorno, come state tutti? আজকে আমি শিখব verbo venire। Verbo venire presente। Venire অর্থ হচ্ছে, বাংলা অর্থ হচ্ছে আসা, আর presente হচ্ছে বর্তমান। যেমন নিজেদের ক্ষেত্রে যেভাবে বলা হয় বা সবার ক্ষেত্রে আমি, তুমি, তোমরা, আমরা এভাবে যেমনি বলা হয়, যেরকম আমি আসি, তুমি আসো, সে আসে, আমরা আসি, তোমরা আসো, তারা আসে। ঠিক এটা যদি আমি ইতালিয়ানে বলতে যাই তাহলে আমাদের venire verber presente use করা লাগবে। যেমন io vengo, আমি আসি। Tu vieni, তুমি আসো। Lui lei viene, সে আসে। Noi veniamo, আমরা আসি। Voi venite, তোমরা আসো। Loro vengono, তারা আসে। আসলে এই আসার ক্ষেত্রে যদি আমরা বলতে যাই কিছু, যে তাহলে আমরা এটা venire verbo থেকে presente কাল ইউজ করব presente। এটা হচ্ছে চলমান, যেরকম রানিং কাল presente বর্তমান, এটা দা ইউজ করতে হবে আমাদের। Bye bye, ciao ciao.